নে, খবরদার, আজকে আমি খুব ঠান্ডা আছি। তুই যদি আমার ছোঁয়ার চেষ্টা করিস, তুই কিন্তু ভস্ম হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। তোর 8-10টা ল্যাপ, খেতা, কম্বল, বাস্তা দিয়ে ঠেসে ধরলেও কিন্তু তোর কেউ কেউ বাঁচাতে পারবে না নে। খবরদার, আমার থেকে তুই আজ দূরে থাক।
ও ফয়েজ, এই গোসল করার রিস্ক আমি একা নিতে পারতেছি নে। তুই একটু দৌড় মারি আয়, আইসে এই গোসল করার ভাগটাই দুইজনে মিলে একসাথে নি।
ও, আমার নামই তো ফয়েজ। ছি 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 ছি, কি কাজ কদিনে, এটা কাজের মতন কাজ নাকি? কাজটুক করেছ কি তুমি? শীতকালে কেউ গোসল করে?
কে, এক মাস হয়ে গেল আমি গোসল করি নে। এটা রিস্ক নেওয়ার দরকার ছিল না, গার মধ্যে কিরাম তাইতিয়ে উঠতেছে।
এটা কাজ নাকি? গোসল না করলে নাই মান থাকে না, কিন্তু গোসল করতে গেলে তো জান থাকে না। আর এই যে ভাগাভাগির কথাটা কইলে, যদি আমার আর তোমার ভাগাভাগি হবে, তাহলে আমি ডেলি যদি তিন বেলা গোসল করি, তাহলে আমার দুই বেলা থাকলেও এক বেলা যদি তোমার দিয়েও দিই, তাহলে তোমার কি হয়ে যাচ্ছে না?
ও ফয়েজ, তোর মনে হয় ভুল হচ্ছে। তোর ওই যে গার ওই যে গেঞ্জিটা, ওই আমি 4 মাস ধরে তোর পরা দেখতেছি, আর 6 মাস তোর আমি গোসল করাই দেখি নে। যেই গোসল করার কথা কই, সেই তোর খেলা চাপে, নাই বাজারে যাস, গরু বান্ধা, ঘাস কাটা।
শীতের কাপড় আমার বেশি নেই, তুমি হয়তো জানো না। এই গেঞ্জি একটাই। আজ 20 বছরের মধ্যে তুমি আমার কোনোদিন ওই শীতের একটা বস্ত্র কিনে দিয়েছো?
আরে আমাগেরে যা আছে এই কত মানুষই নেই, দেখি আর একটা কিনবানে।
তা কি ওই গোসল করার সিদ্ধান্তে কোন দিকে হাঁটলে? ওই গোসল কি করবা? আমি কি ওই কল চাপিয়ে দেবো নাকি মগে ঢেলে দেবো, কোন দিয়ে?
এত বড় রিক্সের কথা কলি, এখন কি যে করি? এ আয় ফয়েজ আয়, তোর আমি শিখিয়ে দিচ্ছি।
আব্বা, বেশি হয়ে যাচ্ছে নাকি? কম ঢালবো না বেশি ঢালবো?
কম, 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 কম। এরম করে হবে, তোর বেশি হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ। আব্বা, এবার কি বেশি হয়ে যাচ্ছে না কম হয়ে যাচ্ছে?
আরে সামান্য, সামান্য, ওই আঙুলটা একটু কম ভিজো। আর দেখিস, আমার ওই কাপড় যেন ভিজে যায় না।
ও আব্বা, ওই মাথার দিক কি একটু রিস্ক নিবা? মানে, মাথায় যদি হয় তাহলে হামো দাও, একটু মাথায় দিয়ে দিই।
হ্যাঁ, ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না। আমার কি জ্বর হয়েছে নাকি? ও তো ওখানে পানি দিচ্ছিস, ঠান্ডা লাগবে না।
আব্বা, তাহলে তো অতিরিক্ত বেশি ভিজে ফেললে, তাহলে তুমি দাঁড়াও, আমি গামছা খান নিয়ে আসি।
আরে তাড়াতাড়ি কর, আমার শরীরে পানি টেনে নেবে নে। আর তুই গোসল করবি কি করবি না নে, আমি নিজ হাতেই তোর গোসল করিয়ে থুয়ে যাবো।
করবান কি করবো না, না কি কইলে? তাহলে দাও। আর গোসল করে নি, তারপর দুইজন মিলে একবারে গা মুছবানি দাও। গোসল বাইচা থাকলি পরের বছরও করা যাবে।
কুরবানির খুঁড়ি মনে হচ্ছে।